আরে কেক এ ভাইরাল, আমার কেক ভাইরাল রে। আরে কেক, সেই কেক, আরে মামা যে খাবে তার মাথা নষ্ট হয়ে যাবে। একবার খাইলে দুয়ারে আসতে মন কবে আমার কেক। আসেন আসেন, আরে কেক, আরে কেক।
এ সিঙ্গি, আজ কয়দিন এই ফেসবুকে ঢুকাই যাচ্ছে না। হ্যাঁ, ফেসবুকে ঢুকলি খালি কেক আর কেক। এ মানুষ দেখে কি পাইছে, মানে পুরা ট্রেন্ডিং কাম আসছে, কেকে ভাইরাল হয়ে গেছে। এই কেকের ভিতর কি আছে আজ খেয়াই দেখবো, যে কেক এত ভাইরাল কি করছে, কেকটা আমি দেখবো।
হ্যাঁ ব্যাটম্যান ভাই, কেক খেয়াই দেখতে হবে কেকের ভিতর কি আছে।
আজ কেক খাবোই।
আর যাবোই।
হ্যাঁ, আজ কেক খাবোই। আরে শালার, এই যে সেই ভাইরাল কেক। আজ কতদিন ভাবছি যে কেক খাবো, আর পেট সহ্য হচ্ছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ এসে ভাইরাল কেক করল, একবার খালি করল দুয়ারে আসতে মন কবে।
বাবা, এ কেক কত করে ব্যস্ত তো? হ্যাঁ, আমি তুমি তুমি বুঝা যায় তোমার এই কেক তো কত ভাইরাল হয়েছে, ফেসবুকে ঢুকতেই পারে, খালি তোমার কেক।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো আর আড়াইশো।
কত করে ব্যস্ত তো? পাঁচশো আড়াইশো।
হ্যাঁ, কোনে নিবা?
আহ এটা পাঁচশো টাকা দাও।
হ্যাঁ, পাঁচশো টাকা নাও। এই একবার খাইলে খালি দুয়ারে আসতে মন কবে।
এই কেক কতদিন ধরে ইচ্ছা করতেছে এই কেকটা খাবো। এই কেকটা তাহলে খেয়া দেখবো, দেখ তোমার হাতের কেক কি হয়।
হ্যাঁ খাও একবার, একবার খালি কালকে আবার আসা লাগবো আমার কেক খাইলে।
হ্যাঁ, কত স্বাদ। দাও চামচটা দাও। তারপরে কম
কেমন স্বাদ? হ্যাঁ
মামা, সেই স্বাদ, মানে বলার বাইরে।
ওই তো।
এমনি তো আর ভাইরাল হয়নি সেই।
হ্যাঁ, আমি তো নাম করা।
এই খাবার তুমি খাবার না?
না না।
হ্যাঁ
আচ্ছা, আমি খাই। ও ওয়ান্ডারফুল, সেই হয়েছে মামা, সেই।
নিয়ে যাও বাসায়, তো থাকি নিয়ে যাও।
এই কেক তুমি আর প্যাকেট করে দাও।
হ্যাঁ, প্যাকেট করে দেবো। হ্যাঁ।
কি হলো কি হলো ব্যাটম্যান, কি হলো কি হলো কি হলো?
সিঙ্গি স্যার খসলে রে। হ্যাঁ, ওই শালার মামার কাল কাল কেক খাইছিলাম, কেক খাইলাম, ওই ভাইরাল কেক আছে না, কলেজ ভেতর ঢুকতে পারছি না। ওই কেক আমার পেট ব্যথা হচ্ছে।
ওরে আল্লাহ, ব্যাটম্যান গ্যাস করে গেছে রে। ও ব্যাটম্যান, ওই বাসাতে আর থাকা গেল না গো, আর থাকা গেল না। ব্যাটম্যান এত কাঁদমে আছে তোরে।
এ পাদের গন্ধ তুই কেউ দেখতে পাচ্ছে না রে সিঙ্গিস। এদিকে আয়।
ওরে আল্লাহ, কি গন্ধ রে, মরে নে, আর এনে থাকবো না, তবা করলাম, তবা করলাম।
আমার কিছু চাইনি, আমার কিছু
না আর এনে থাকবো না, না থাকবো না, থাকবোই না, না থাকবোই না, থাকবোই না আমি আর।
তুই এমন পা ধরছে রে।
আচ্ছা, এই গ্রামে আজ কদিন কি হয়েছে শুনলাম, কোন তে শালার এক ভাইরাল কেক আইসে গ্রামটা খাপা দিচ্ছে একদম। এই ভাইরাল কেকের কাছ তো হয় দরকার।
হ্যাঁ, আমিও শুনলাম ওই যে ওই পাড়া এক ব্যর্থ প্রেমিক আছে না, ও খেয়ে বলে ঢুকিয়ে মারতেছে,
হম, কি মারছে
মানে মিসাইল মারতেছে, মারিয়ে এলাকা মালাকা ভাষা ফেলতেছে, কেউ বলে হাতের গোলে টিকতে পারতেছে না। এই বিষয়টা তো
সেই জন্যই শুনলাম ওই পাড়া ওই পাড়া এলাকার মধ্যে কেউ ঢুকতে পারতো না, ঢুকলেই বলে কেমন একটা গন্ধ, এক সারা বলে যা না, এই পাশ তো অর্ধেক ভাড়া গেছে আর অর্ধেক ছিল পলিয়ে বাঁচাছে।
হুম,
এই ঘটনাটাও নেতার কাছে জানানোর দরকার।
ও নেতা চলে না বাপু, ও নেতার কাছে কোয়া না কস না।
তুমি একদম মনের কথা কইছো। আমি তো মনে করো, তুমি মনে করো যে আমি তো এই এই দুঃখের কথা কারোর কাছে খুলে করতে পারি না, আজকে তুমি আমার সাহস দিলে।
নেতা আমার আমার আর নেতা পছন্দ নেই একদমই। হুম,
ওর মেন কথা কি, ওর কেউ ঠাপায় না।
না না না, এসব কথা আবার সবার সামনে কোয়া যাবে না বাপু, এসব কথা গোপনে করতে হয় না, দেওয়ালেরও কান আছে, লোক সমাজে শুনে ফেললে কি হবে না কও দেখি বাপু।
হ্যাঁ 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 হ্যাঁ, রানিং নেতা বোঝো না, ধুলিও করে ছেড়ে দিবিন।
হম, সেটাই তো। হ্যাঁ,
কিন্তু ওই নেতার বাবা আমার পছন্দ না।
আমারও
যাই হোক, এই বিষয়টা জানানোর দরকার, হাজার হলেও নেতা।
হাজার হোক নেতা মানুষ, সে যা করে করবেন আর কি।
হ্যাঁ, জানানোর দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমি এই এলাকার রানিং নেতা, আর আমার পাশে একটা সলপাল এখন ভেঙে যেতে পারতেছি না। এমন কি দোষ করলাম আমি? আমার তো আমার ধন বলিও মানতেছে না মানুষে। এই কাম হয়েছে কি করতে আমি, আর আমার মাথায় তো বাড়ি হইলো আমার। আবার শুনলাম যে ওই পাড়ায় ব্যাংকা পাড়া বলে কেকের দোকান হয়েছে, সেই কেকের দোকান তো আমার কাছে শুনলো না। এই পাড়া ফস করে কেকের দোকান বসা দিয়েছে কেমন কি? কেকের দোকান বসা দিলে আমার কাছে শুনলো না, মাল পানি কামাবো আমি কিছু। সে কেকের দোকান কি করতে কেমন বসাইলো আমার মাথায় তো। আমার সওয়াল পাল, সেই সওয়াল পাল কোন গেছে? একটা সওয়াল পাল আমি কি ধন ফেলার নেতা হয়েছি? হ্যাঁ, আমি কি ধন ফেলার নেতা হয়েছি? হ্যাঁ, আমার কি কামটা হইলো, আর মরে যাবো তো আমি। আমার তো আমার তো আর হইলো না। আমার সেই ওই আড্ডাখানায় সলপাল থাকতো তো, সেই আড্ডাখানায় সলপাল, সে আড্ডাখানা বানা দিলাম, এক গাড়ি টাকা খরচ করে সে আড্ডাখানায় সলপাল তো থাকার কথা, আড্ডাখানায় যায় তো দেখি।
গুরু গুরু নেতা আসতেছে, নেতা আসতেছে, নেতা আসতেছে, নেতা আসতেছে, ওই দেখো নেতা, বেরিয়ে ফেলো, বেরিয়ে ফেলো, বেরিয়ে ফেলো।
হ্যাঁ, হম, নেতা না বাড়া, ওর কেউ নেতা বলে মানে, ওর কেউ নেতা বলে মানে, ওর পিছনে একটা সলবাল নেই, ওর নেতা বলে মানে দশটা টাকা দাম।
গুরু, কোন নেতা আসতেছে, নেতার সামনে তো বিষয় চাম্মা হবে, নেতার অসম্মান করা
আর বাপু, তুমি কার দিকে ভয় পাচ্ছ? ওর কেউ ধন বলেও মানে না, তারপরেও নেতা মানুষ, তুমি যখন কইলে আর একটা মারি ফেলা দিলাম,
সম্মানের সাথে না না, ফেলা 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 নেতা চলে আসে, নেতা চলে আসে।
ফেলা দিলাম। নেতা নেতা আসতেছে, যাই হোক নেতার কাছে ওই কথাটা খুলিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই কল আমার মান সম্মান থাকবি না, একটু পদ আছে ওইটুকু থাকবি না, বুঝেছো?
না না না।
নেতা আসুক আসুক।
হুজুর আসসালামু আলাইকুম।
ও আসেন নেতা, আসেন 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 নেতা, বসেন বসেন। আমরা আপনার কথা এতক্ষণ বলতেছি।
এই টাকা পয়সা খরচ করে এত উঁচু কি ডা পাতেছে, কোন শালা পাতেছে এই চাল এত উঁচু কে? এ উঠবো কেমন আমি?
নেতা, কাহিনী হইলো কি যে ময় মুরব্বীরা আছে, এরা এসে সবসময় চাংড়ার চাংড়ার পরে বিড়ি সিগারেট খায়, এর কারণে আর কি এত উঁচু করে পাতা, ময় মুরব্বী যাতে না আসতে পারে।
ও তাহলে এক কাম ভালোই তোমরা করছো গো। এখন তো শুনলাম যে ওই পাড়ায় কেকের দোকান একটা হয়েছে বয়সে বলে।
হ্যাঁ নেতা, আমিও তো একথা আপনার কাছে করতে যাচ্ছিলাম।
নেতা আসছে, নেতারে বসতে দাও, চেয়ার নিয়ে এসো, চেয়ার চেয়ার নিয়ে এসো, চেয়ার নিয়ে এসো, দ্রুত দ্রুত।
হ্যাঁ হ্যাঁ,
নেতার অসম্মান করা যাবে না, বুঝো না?
এই নেতা আছে, সে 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 নেতা আছে।
Please sit down please. নেতা কিছু কি খাবেন?
না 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 না,
এই এই নেতা জন্য চা দাও, চা দাও, চা দাও, চা দাও, চা দাও, চা দাও।
আচ্ছা তাহলে
এ ওই পাড়া সেই ন্যাংটা পাড়া বলে কেকের দোকানের কেমন কি হয়েছে নাকি শুনলাম।
ও নেতা ওই কথা আর কবেন না নেতা,
কিটা বলে খেয়া কেমন কি মরিয়ে যাতে লাগেছে পাতে পাতে শুনতেছি আমি।
কেক মানে ওর গুরুতর বিপদ নেতা, প্লিজ প্লিজ প্লিজ।
কেমন কি এখন সেই বিষয় কেমন কি হয়েছে?
বিষয়টা হলো কি নেতা, ওই পাড়ায় যে সেটা খায় একটা প্রেমিক আছে না?
ব্যর্থ প্রেমিক ওই নাম শুনেছিলাম আমি।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, ওই প্রেমিক আর কি কেকটা খবর পেয়ে কেকটা খাইছে আর কি।
ওরে প্রেমিক তো,
খাওয়ার পরবর্তীতে এমন এমন গ্যাস ফর্ম করতেছে, এলাকায় কেউ দাঁড়াতে পারতেছে না।
ও তোমরা থাকতে ন্যাংটা পাড়া কেমন কেকের দোকান বসে কেন?
মানে এটা আমিও বুঝিনি নেতা, আমি মনে করি আমার নেতারা
হ্যাঁ মালমাটি কিছু কামাবো আমি, সেই মালমাটিও কামাইনি। তোমরা কই থাকো? তোমরা একটাও থাকো না। এত টাকা এত দিকে আমি খরচ করতেছি, আমার তো আর মাথায় বাড়ি কাম হয়েছে।
হ্যাঁ হুজুর, থাক, থাক।
হ্যাঁ
মানে কেউ আর ভাল বলেও মনে করছে না।
ওরে আল্লাহ রে, আমার কি কাম হয়েছে, আমার তো আর এই।
আচ্ছা নেতা, তাহলে ওই যে ওই যে একটা ছেলে আসতেছে, ছেলের একটু ডাক দেওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা গ্রামে।
এই ছেলে, ও জারিরা কারা আমার ডাকতেছে? এমনি গ্রামে টিকতে পারলাম না, আবার হেনেও আসলাম, হেনতে আবার ডাকতেছে কি কারণে? দেখে আসি তো।
ওই ছেলে, ওই come here, come here, come here, উঠে আসো।
হ্যাঁ এ ধন কিটা এ চেয়ার বা তোমরা বসা রাখছো, বসা চা খাওয়াচ্ছ।
হে প্রভু, হে প্রভু,
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
খালা তুই কি করলি, তুই কি করলি? আমার আমার পাগলা পাড়ার নেতাই, হ্যাঁ চলমান নেতা, রানিং নেতা, একক নেতা, তুই সেই নেতার অপমান করিস?
চলমান নেতা,
রেসপেক্ট করবি, রেসপেক্ট, সম্মান,
এবার কেমন তো ফেলবেন
সম্মান করবি। তোর একদম চুলের মুঠো দিলে ঘুরিয়ে ফেলা দেবো।
সলপাল ধন মানতেছে না আমারে।
নেতা আপনি আপনি শান্ত হন নেতা, আপনি শান্ত হন, শান্ত হন। ও আপনি ও বলতেছে
ওই তুই সেই ওই ন্যাংটা পারে কামরুলে চল না রে। হ্যাঁ, তো সেদিন আমি সেদিন তোর বাড়ি যাই আমি চার কেজি চাল কিনে দিয়ালাম, তিন কেজি তেল কিনে দিয়ালাম। ওরে আলা তোর মুসলমানি আমি হাতে ধরা দিয়েছি রে। আমার আর আমার আর আমার
ঠান্ডা হন, ঠান্ডা হন,
হ্যাঁ
শান্ত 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 নেতা।
আর মুরব্বী হয়ে গেছে আমরা আমরা আর কত
নেতা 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 নেতা, আমার ভুল হয়ে গেছে নেতা।
নেতা এবারকার মতো মাফ করেন নেতা,
নেতা আমি চিনতে পারিনি নেতা, আমি চিনতে পারিনি।
হ্যাঁ নেতা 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 এবারকার মতো মাফ করেন। ওই সে কাজের কথাই আসি, কাজের কথাই আসি, মাফ করে দেন, মাফ করে দেন।
আমার ওই কে কে তোকে কে কে তে আমার ধ্বংস করতেছে একদিক থেকে, আবার তোরা তে আমার ধ্বংস করতেছে।
ওই সে কে
ধ্বংস তোরা লাগাইছিস কি?
ওই
হ্যাঁ
মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
হ্যাঁ, কি করবো, সলফল মানুষ।
শোন, তোর পার এমনি খুব রেগে রয়েছি, তারপরেও তুই যখন কইছিস যে আমার নেতা রেসপেক্ট করবি, তোর মাফ করে দিলাম, মানে ক্ষুদ্র মাপ করলাম, বুঝেছিস? ক্ষুদ্র মাপ। তুই কি বুঝেছিস কথা?
খুব একটা বেশি না।
তুই কি বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
ক্ষুদ্র মাপ করলাম। তোর কথা হচ্ছে আমার নেতা তো চিনবি আজকে,
হ্যাঁ হ্যাঁ নেতা চিনেছি।
তোর ন্যাংটা পাড়াই নেতার কাছ না শুনে ওই সেই ভাইরাল কেক, কেকের দোকান বসে, দোকান বসার পর তো হয়েছে ব্যর্থ প্রেমিক বলে খেয়ে আসে, পেট খারাপ,
হ্যাঁ
আমার
পেট খারাপ, ও এলাকায় বলে যাওয়া যাচ্ছে না।
সলফল সব
তা বিষয়টা কি? এখনো নেতার কাছে আসলো না, বিষয়টা কি?
সত্যি খাবো না।
বিষয়টা কি? হ্যাঁ, কি ওই এলাকায় ঢুকাই যাচ্ছে না? হ্যাঁ, আর তাকিয়ে রয়েছে, ঘুরিয়ে দেবো, তাকিয়ে রয়েছে,
মারার দরকার নেই।
হ্যাঁ, আমার রে আমার আর তোর মাথায় বাড়ি হয়েছে রে।
তাকিয়ে রয়েছে আবার। তাড়াতাড়ি শোন, পাঁচ মিনিটের ভিতরে ওই ওরা এখানে হাজির করে দিবি।
গ্রামের অবস্থা খুব খারাপের দিকে।
হ্যালো
আমার শাড়ি দেখা ব্যথা গেছে, ওরে বাবা মারেছে।
আঙ্কেল ফোন দিয়েছে রে। হ্যালো আঙ্কেল, আর দাঁড়া আসতেছি। আমার আমার কেক খেয়ে আমার পেটে ব্যথায় মারছে রে। আমি মারিয়ে ব্যথা আসতেছি। শান্তি। আসতেছি আসতেছি।
रुको जरा, सबर करो।
ও শেষ করে ফেললি।
কে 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 জ্বালায় মামা।
আল্লাহ রে,
উস্তাদ,
আমার সব বায়ুতে একদম শেষ করে ফেললো রে।
উস্তাদ আপনি এমন ওষুধের ফোন দিলেন না,
সেই হাতিয়ার কই আমার? আরে ফোন দিতে গেলে আমার হাতিয়ারের কাছে,
ওর তো গুরু তারা সেই ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার দরকার।
হাতিয়ার কাছে ফোন দে। হ্যালো, আরে গ্রামের অবস্থা খুব খারাপ, গ্রামে কেউ আর টিকতে পারলো না। খুব দ্রুত খুব দ্রুত চলে আয়।
হ্যাঁ নেতা নেতা, হ্যাঁ আমি এখনই চলে এসেছি। হ্যাঁ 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 দুই মিনিট। হ্যাঁ গ্রামের অবস্থা যেহেতু এত গুরুতর, তাহলে আমি এখনই চলে এসেছি। এই শালা বাল ফেলেননি নেতা, এই শালা বিপদে যেদিনই পড়বি সেই দিনই আমার কাছে ফোন দিবি। অন্য সময় অন্য সময় আমার কাছে একদিনও ডাকে না। আমার কাছে যে একটু ফোন দিয়ে বলবি, সেদিন আমি যে উপকারটা তার করে দিয়ে আইছি। শালার নেতা আমার কিছুই মনে করে না। আমি যে একটা অসুর মানুষ, ওই শালা আমার বাল বলেও মনে করে না। যাই শালার নেতা মানুষ, দেখি আজকে আবার কি বিপদে পড়ছে, যাই দেখে আসি।
উস্তাদ, ওই যে ওষুধ চলে আছে।
ও
উস্তাদ, আমি আমি ডাক্তার অসুর।
আমার আমি তো
ও বারা শালারা, আমি আইছি।
আরে ভাই,
আচ্ছা এত গন্ধ কেন?
ভাই, আমি গন্ধে থাকতে পারতেছি না, ও তাড়াতাড়ি কাঁদে গো, দেখেন ধাক্কা খাচ্ছে।
বাবা রে, দেখো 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 দেখো
<laughs>
কি আছে, কি আছে?
ওই সেই ভাইরাল কেক, পাগল ন্যাংটা পাড়া, ওই সেই ভাইরাল কেক, কেক খাবো ফুট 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 করে পাচ্ছে।
কি খাচ্ছে, কি কেক নে? পা তিন প্রকার, পরকিয়া পাদ, ফুসপাদ আর ধূমপাদ। তোমার কি বাদ হয়েছে?
আর ডাক্তার কি আনা তো
দেখি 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 মেশিন মাপি তো দেখি।
অসুর অসুর ওই উল্টো
অসুর is coming.
বিশাল আকার ই হয়েছে।
হুম, ডাক্তার সাহেব কি হয়েছে?
ভালো করে ধরে দেখো, ভালো করে ধরে দেখো।
ভালো করে ধরেন।
তাহলে ডাক্তার সাহেব, এই বিপদ থেকে বাঁচার উপায় কি?
ও তো বাঁচার উপায় নাই, আর বেশি হলে দুই থেকে তিন দিন বাঁচবে ও।
না ডাক্তার সাহেব, আমি বাঁচি না, আমি বাঁচি না, আমি মরবো না, আমি বাঁচি না।
হ্যাঁ, তাহলে তো তাহলে তো উপায় আছে।
কি উপায়, কি উপায়? কোন কোন?
নিচে শিরা দিতে হবে দশ থেকে পনেরোটা। নিচে শিরা দিতে হবে দশ থেকে পনেরোটা।